আসসালামু আলাইকুম, আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি মজার ক্লাস নিয়ে উপস্থিত হয়েছে। তো ক্লাসটি হচ্ছে বাংলা দিয়ে ইংরেজি শিখি। আমরা যারা বাংলা জানি কিন্তু ইংরেজি শিখতে চাই কিন্তু শিখতে পারছি না, তো আমরা ওই বাংলাটাকে এই বাংলাটাকেই অস্ত্র হিসাবে আমরা ব্যবহার করে ইংরেজি শিখব। সো কালক্ষেপণ না করে ক্লাসে চলে আসি। আমি বোর্ডে ইয়ে লিখছি, বাংলা স্বরবর্ণগুলো লিখছি। কি বাংলা স্বরবর্ণ কি কি? ক খ গ ঘ, এগুলো বাংলা স্বরবর্ণ না? এই বাংলা স্বরবর্ণতে ইংরেজি কোন কোন বর্ণ হয়, কোন কোন অক্ষর হয়, এটা আমরা একটু দেখব। আমাদেরকে সর্বপ্রথম এটা জানতে হবে, এবিসিডিটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে এবং এবিসিডিটা একটু আয়ত্তে রাখতে হবে, অন্যথায় হবে না। এবিসিডিটা আয়ত্তে রাখতে হবে এবং ক খ অর্থাৎ স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, এটাকে আয়ত্তে রাখতে হবে। আর যদিও না জানেন, এটা আপনারা ইয়ে করে নিন, শিখে নিন, ঠিক আছে? আচ্ছা, এখন ইয়ে করে দেখেন, বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণটা কি আমরা কি জানি? ক। আচ্ছা, কতে ইংরেজি কোন কোন বর্ণ হয় এটা একটু দেখি। শুধু ক না, আমরা এভাবে ক্রমান্বয়ে প্রত্যেকটা বাংলা বর্ণ ইয়ে দেখব, ইংরেজি কি কি বর্ণ হয় এটা দেখব, ঠিক আছে? আচ্ছা, আমরা তো সকলে এবিসিডি জানি, তাই না? সো এবিসিডি না জানলে এটা জানতে হবে, না জানলে এটা সম্ভব না। তাহলে বাংলা বর্ণ প্রথমে কি আছে? ক। আর ক দিয়ে ইংরেজিতে কি কি বর্ণ হয় দেখো, আমরা জানি কে তে ক হয় এবং সি তে ক হয়। আপাতত এতটুকু জেনে রাখি, পরবর্তী ক্লাসে বিস্তারিত ইয়ে হবে, আলোচনা হবে। আমরা কি জানি? কে তে ক হয়, সি তে ক হয়, এতটুকু জেনে রাখো তাহলেই হবে। তারপরে বর্ণ কি আছে? খ। ইংরেজি কোন কোন বর্ণতে খ হয়? এখানে আছে কে তে খ হয়, আবার অনেক সময় কে এইচ, কে এইচ, এখানে কি আছে? কে এইচ তে খ হয়। তার পরবর্তীতে কি হয় এটা আমরা অনেকেই জানি, কি হয়? গ। গতে কি হয়? জি। এটা আমরা অনেকেই জানি। আচ্ছা, যদি না জানেন আপনারা জেনে নেন। আর একটি কথা, ক্লাস শুরু হচ্ছে, আপনারা অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করবেন, অন্যথায় হবে না। খাতায় লিখে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এটা শিখতে হলে অবশ্যই খাতায় লিখতে হবে, খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। অনেক সময় আমার ভিডিও পরবর্তীতে দেখতে হবে না, খাতায় যা লিখছেন এটা একটু দেখলেই হয়ে যাবে। তাহলে পরবর্তী বর্ণ কি আছে এখানে? ঘ। ঘতে কি হয়? জি এইচ। কি আছে এখানে? জি এইচ। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তারপরে বর্ণ কি আছে এখানে? ও। ওতে কি হয়? এন হয়, আবার এন জি হয়। এটা একটু মনে রাখেন, সচরাচর এটা অতটা আসে না, তারপরে একটু স্মরণ রাখেন, ঠিক আছে? আর তারপরে বর্ণটা কি আছে? চ। চ, চ কি জানি? সি তে চ হয়, আবার সি এইচ, এগুলোতে কি হয়? চ হয়। যখন আমরা এই এগুলো শব্দ দিয়ে, এগুলো বর্ণ দিয়ে শব্দ গঠন করব, অর্থাৎ ওয়ার্ড গঠন করব, তখন এই বিস্তারিত আরও বুঝতে পারবেন ভালো। আপাতত জাস্ট এটা একটু মনে রাখেন যা আর কোন বর্ণতে কি হয় এতটুকু ইয়ে করে রাখেন, পরবর্তীতে আরও বিস্তর আলোচনা হবে। তারপরে বর্ণটা কি? স। স এটা কি জানি? সি এইচ তে ছ হয়, আবার সি ডাবল এইচ তেও ছ হয়, এটা একটু জেনে রাখো। তারপরে কি? বর্গীয় জ, কি আছে? বর্গীয় জ। বর্গীয় জ ইংরেজিতে কি কি বর্ণ হয়? এখানে আছে জে আছে, জি আছে এবং জেড আছে, তিনটে বর্ণ আছে। এটা একটু মাথায় রেখেও, এটা একটু গুরুত্বপূর্ণ বেশি, অনেক ক্ষেত্রে পাওয়া যায়। তারপরে ঝ আছে, ঝ কি? জেতে ঝ হয়, আবার জে এইচ তেও ঝ হয়। আর কি আছে এখানে? ইউ, এটা একটা খুব ভালো সুন্দর ইউ, তাই না? আচ্ছা, ইউ এটা সচরাচর আমরা পাই না, তারপরে এটা ইউ হয়, এন ই ও তে ইউ হয়, এটা একটু জাস্ট জেনে রাখো, অতটা ওইটা একটু লেস ইম্পর্টেন্ট। তারপরে কি? ট, টিতে ট হয়, আমরা অনেকেই এটা জানি, টিতে ট হয়। ঠ হয় কোথায়? টি এইচ তে ঠ হয়, কি? টি এইচ তে ঠ হয়। তারপরে কি আছে? ড, ডতে কি? এটা আমরা কে না জানে, ডতে ডি, আর যারা জানে না তারা অবশ্যই খাতায় লিখে রাখো, ডতে ডি হয়। তারপরে কি? ঢ, ঢতে কি হয়? D H, D H A ঢ হয়, কত? ডি এইচ এ ঢ হয়। তারপরে আছে মূর্ধান্য, কি আছে? মূর্ধান্যতে এনতে মূর্ধান্য, মূর্ধান্যতে এন। তারপরে কি আছে? ত, ততে টি, এখানে টতেও টি হয়, অনেক ক্ষেত্রে ততেও টি হয়, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? তার পরবর্তীতে আছে কি? থ, থ, তাহলে T H, T H A থ হয়, আবার টি এইচ এ ঠ হয়, দুইটা একটু ইয়ে আছে না, মিল আছে না? হ্যাঁ মিল আছে, মিল করে একটু মনে রেখো তাহলেই হবে। তার পরবর্তীতে কি আছে? দ, কি আছে? দ। দেখো ভাইয়া, দ এবং ড এর মাঝেও মিল আছে, ডতেও ডি, দতেও ডি, হ্যাঁ এটা একটু মনে রাখতে হবে, ডিতে ড হয়, আবার ডিতে দ হয়, এটা একটু মনে রাখতে হবে উচ্চারণের ক্ষেত্রে, ঠিক আছে? তারপরে কি? ঢ, ঢ এবং ধ দুইটা যে সেম একই, তবে উচ্চারণের ক্ষেত্রে পরবর্তীতে এটা যখন আমরা শব্দ উচ্চারণ করব তখন এটা আলাদা করা যাবে, ঠিক আছে? এখন এভাবে আলাদা করা যাচ্ছে না, আমরা যেহেতু বাংলা দিয়ে পড়ছি এই জন্য এটা ইয়ে করতে হচ্ছে। আর এখানে কি আছে? ডতে ডি এইচ এ হয়, ধতেও ডি এইচ হয়, ঠিক আছে? তারপরে কি আছে? দন্তান্ন, এনতে দন্তান্ন, দন্তান্নতে এন, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? তারপরে আছে কি? প, এটা আমরা সকলেই জানি, পতে পি, পতে পি বা পিতে প। তারপরে কি? ফ, ফতে কি? এফ, এফ হয়, আবার কি? পি এইচ, কি? পি এইচ, এফ তে কি? ফ এবং পি এইচ, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? তারপরে আছে কি? ব, এটা আমরা সকলেই জানি, বিতে ব, বতে বি, এটা আমরা উচ্চারণের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে ভি, ভ, ভতে ভি, ভতে ভি, আবার বি এইচ, ভি এবং বি এইচ দুইটা হয়, এটা একটু মাথায় রেখো। আর তারপরে কি আছে? ম, পরের বর্ণটা কি? ম, মতে কি হয়? এম, এটা মানে খুব ব্যবহার হয়, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? মতে কি হয়? এম। তো আজকে ক্লাসে বিশটি বর্ণ দেখালাম, পরবর্তী ক্লাসে আবার বিস্তারিত আলোচনা হবে। সো ধন্যবাদ। আর এগুলো অবশ্যই অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করবে, ঠিক আছে?